আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো টক পাতা দিয়ে একটা মজাদার রেসিপি। এটা আমার বারান্দার ভিতরে হয়েছে, তেমন একটা মাটি নেই, আলুর খোসা সবজির খোসার ভিতরে। এটা হলো সিলেটের বিখ্যাত একটি শাক, রোজট পাতা। এটা শুটকি দিয়ে খাই সিলেটে, আর আমারও খুব প্রিয়। আর এগুলো হলো টক পাতা, অনেকে মেসক পাতা বলে। অনেকগুলো হয়েছে, আমি বিছে ফেলিয়েছিলাম আর এখন মরে যাচ্ছে, যেহেতু বেশ বড় হয়ে গিয়েছে। এখন আমি অনেকগুলো তুলে নিয়েছি, আরও হবে। আর এখানে মিষ্টি আলুর শাক লাগিয়েছি। দেখুন, একটা টিপস দিই, এভাবে শাকের প্রত্যেকটা শাক যদি দ্বিগুণ বাড়াতে চান ফলনটা, তাহলে প্রত্যেকটা শাকের আগাটা সামনের যে কুড়িটা বের হয় ওটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিবেন, তাহলে একটা আগার থেকে দুটা, আবার দুটা ছিঁড়ে দিলে দুটার থেকে চারটা, এভাবে হয়। এখানে আমি এই যে টক পাতাগুলা ভালোভাবে প্রথমে ধুয়ে পানি জড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়, শিং মাছ দিয়ে, বোয়াল মাছ দিয়ে, যে মাছগুলাতে খুবই কাটা কম সেগুলা দিয়ে রান্না করা যায়। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি শুধু এমনিতে খালি রান্না করব, আমি খাবো। এখানে আমার হাজব্যান্ড আর বাচ্চারাও তো বেশি খায় না, বড় ছেলেটা একটু খায়। এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুন ভালো করে একটু বাগার দিয়ে নিয়েছি। আর এই শাকটা কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না, বেশি সেদ্ধ করলে অতিরিক্ত টক বেরিয়ে যায়। আবার এটা দিয়ে কিন্তু শুটকি দিয়ে ভর্তাও করলে ভালো লাগে। ভর্তার চাইতে আমার কাছে এভাবে রান্না করলে ভালো লাগে, আর গরম ভাতের সাথে খেতেও গরমের সময় এটি মজাদার। শাকগুলা দিয়ে দিলাম পাতিলের ভিতরে, চুলা রাসটা লো করে দিয়েছি। এখানে তেমন একটা মরিচ দেওয়া হয় না, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এ শাকটা কিন্তু চুলার তাপ ফেলে একেবারে কমে অল্প হয়ে যায়, সেজন্য লবণের পরিমাণটা অল্প দিবেন। আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, আর কিছু এখানে দিব না। দিয়ে ভালোভাবে চুলা রাসটা লোতে করে শাকটা একটু মজায় নিব। এভাবে ভাজিও করে খেতে পারেন, তবে ভাজি করলে হয় কি অতিরিক্ত বেশি টক হয়ে যায়। এই যে সেম এভাবে ভাজিও খেতে পারবেন। তো আমি ভাজি আর করবো না, একটু ঝোল করব। একটা কাঁচামরিচ দিয়েছি শাকের ভিতরে, কিন্তু এটাতে মরিচটা তেমন একটা দেওয়া হয় না। মাছ দিয়ে যখন রান্না করবেন তখন সামান্য কিছু কাঁচামরিচ দিতে পারবেন, গুঁড়া মরিচটা অতটা না দেওয়াই ভালো। এখন আমি এখানে কিছু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে দিব। প্রথমেই বলেছি এ শাকটা অতিরিক্ত বেশি সেদ্ধ করতে হয় না, তাহলে স্বাদ আর ফ্লেভার দুটাই নষ্ট হয়ে যায়। লবণটা চেক করে নেবেন, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ভালোভাবে একটু নেড়ে দু একটা বলক আসা অবধি অপেক্ষা করব। এরপরে চুলা রাসটা লোতে করে একটু ঢেকে দিব, শাকটা যাতে ভালোভাবে একটু মজে যায়। আর চামচ দিয়ে এভাবে একটু ভেঙে দিব। আমিও লবণটা চেক করে নিচ্ছি। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিবেন। রান্নাটা কমপ্লিট, চুলাটা বন্ধ করে রেখে দিলাম। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরমের সময় কিন্তু টক দিয়ে ভাত খেতে ভালোই লাগে, আর যাদের মুখের একেবারে রুচি নাই, খেতে ভালো লাগে না, টক দিয়ে গরম ভাতটা ভালোই লাগে। প্রথমে বলেছিলাম যে মাছ দিয়েও রান্না করলে ভালো লাগে, চিংড়ি মাছ, শিং মাছ, মাগুর মাছ, বেশ করে এগুলো মাছকে ভালোভাবে কষিয়ে বেশ করে রসুন বাটা দিয়ে এরপরে শাকটা দিয়ে একটু ঝোল করলেও ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।